ভীম একাদশী ভীম একাদশী মাঘ মাসের শুক্লা একাদশীতে দক্ষিণবঙ্গের একটি বহু প্রচলিত গ্রাম্যরীতি হল ভীম একাদশীর ব্রত পালন। মহাভারতের ভীম এবং একাদশীর এই যোগসূত্র কি এবং কেন সেই নিয়ে এই আলোচনা। হিন্দু ঘরের বিধবা কুন্তী স্নান করে একাদশীর উপবাস করেন। মাঘ মাসের প্রচণ্ড ঠান্ডায় পুকুরের ঠান্ডা জলে কেমন করে স্নান করবেন তা ভেবে পান না, কিন্তু সাত পাঁচ ভেবেও ওই ঠান্ডা জলে তাকে নামতে হল। স্নান সেরে ঠান্ডায় কাঁপতে কাঁপতে কুন্তী ঘরের দিকে আসার পথে তার মধ্যমপুত্র ভীমের সাথে দেখা হল। ঠান্ডায় কাবুমা কে দেখে শীতের অপর ভীমের খুব রাগ হল। তখন সেলাঙ্গল কাঁধে খেতে যাচ্ছিল। মায়ের কষ্ট তার সহ্য হচ্ছিল না। লাঙ্গল থেকে ফাল খুলে নিয়ে আগুনে কষকসে করে গরম করে জয় কৃষ্ণ বলে সেই লাঙ্গলের ফালকে পুকুরের ঠান্ডা জলে ডুবিয়ে দিলেন। আর দেখতে দেখতে যেন শীত পালিয়ে গেল। পাণ্ডবসখা কৃষ্ণ ভক্ত ভীমের মনস্কামনা পূর্ণ করলেন। হঠাৎ ভীম মায়ের দিকে চেয়ে দেখেন কুন্তী খুব আরাম বোধ করছেন। এদিকে জলের দেবতা হলেন বরুণদেব। পুকুরের জলে আগুনে গরম লাঙলের ফাল ডুবিয়ে জলের গরম তাপ সহবা হয়নি একটুও তার। বরুণদেব সেই রাগে দ্বারকায় গিয়ে শ্রীকৃষ্ণের কাছে দৌড়ে গেলেন পুকুরের জলের তাপ জুড়ানোর আর্জি নিয়ে। কৃষ্ণের পায়ে লুটিয়ে পড়লেন বরুণদেব। কৃষ্ণের দয়া হল। কৃষ্ণ বললেন, বরুণ, তোমার গায়ের জ্বালা জুড়োনোর একটাই উপায়। মাঘ মাসের শুক্লা একাদশীতে ভীম যদি এই ব্রতের পালন করে তবে তোমার জ্বালা জুড়বে, তাপমাত্রা বৃদ্ধি জনিত দেহতাপ কমে যাবে। এই কথা শোনামাত্র শ্রীকৃষ্ণকে প্রণাম করে বরুণদেব দৌড়ে গেলেন ভীমের কাছে। বনের মধ্যে দেখা হলো ভীমের সাথে। একাদশীর ব্রতের কথা ভীম অক্ষরে অক্ষরে পালন করলেন। তাপদগ্ধ বরুণদেবের গাত্রজ্বালা উপশম হল। মহাভারতের ভীম নাকি দক্ষিণবঙ্গে বেশ কিছুদিন ঘুরে বেড়িয়েছিলেন। পঞ্চপাণ্ডব এই গহীন অরণ্যের মধ্য দিয়ে বনবাসে চলেছিলেন। সে কথার উল্লেখ কাশিরাম দাস অনুদিত মহাভারতে পাওয়া যায়। কুন্তী পথশ্রমে ক্লান্ত হয়ে বিশ্রাম নিতে বসলেন সেই জঙ্গলেই। আর সেখানেই উপজাতি পরিবারের রাক্ষস হিড়িম্ব আর তার বোন হিড়িম্বা এসে উপস্থিত হল। মহা উল্লাসে নরখাদক হিড়িম্ব তার কাজ সারতে পঞ্চপাণ্ডব সহ মাতা কুন্তীকে সংহার করতে উদ্যত হল আর মহাবলী ভীমসেন তার সাথে যুদ্ধে লিপ্ত হলেন। হিড়িম্বকে বধ করে ভীমসেন তার দেহ রেখে এলেন খড়গেশ্বর শিবের মন্দিরের সামনে আর হিড়িম্বা রাক্ষসীর সাথে তারপর ভীমের প্রণয় ও গান্ধর্ব মতে তাকে বিয়ে। স্থানীয় মানুষরা বিশ্বাস করেন প্রাচীনকালে মেদ উপজাতির বাসভূমি হিসেবে মেদিনীপুর ভূখণ্ডর নাম এই ঘটনার সাক্ষী বহন করছে খড়গেশ্বর ও তার অনতিদূরে হিড়িম্বেশ্বরী কালীর মন্দির, যা পুজো করতেন মহাভারতের ভীমের পত্নী হিড়িম্বা।
হিড়িম্বার সাথে এখানেই তার আলাপ। তাই ভীমের পুজো করার জন্যই ওই অঞ্চলের গ্রামবাসীরা ভীম একাদশীর ব্রত পালন করেন। এই প্রচলিত গল্পের মধ্য দিয়ে আমরা যেমন দেখি ভীমের মাতৃভক্তি, ঠিক তেমনি দেবলোকেও দেবতাদের মধ্যে ক্ষমতার প্রতিপত্তি। বাংলার লোকসংস্কৃতি বাঁচিয়ে রাখতে ভীম পুজোয় এই বিপুল আয়োজন আর আড়ম্বর হয় এখানে। দশাশি ভীমসেনের এই মূর্তি যেন মেলার একাই একশো। মাথাভর্তি কুঞ্চিত কেশ, শ্বশ্রুমুখ সম্বলিত পুরুষ যেন চিরন্তন বীরত্বের প্রতীক। কোথাও ইনি ভীমসেন, কোথাও বা খেত্তি ভীম, হালুয়া ভীম, আবার কোথাও হুলা ভীম কিংবা চাষি ভীম। কিন্তু সেই মহাভারতের মধ্যম পাণ্ডব স্থান কাল পাত্রভেদে যুবশক্তির বহিঃপ্রকাশ। আর সর্বোপরি ভীমের এই পুজো যেন সমগ্র দক্ষিণ বাংলার কৃষি পুজো, কারণ তিনি তো আদতে পবনপুত্র। বায়ু আর বৃষ্টির হাত ধরে উর্বর হবে বাংলার মাটি, সবুজে সবুজ হয়ে উঠবে আবাদি জমি, এই আশায় গায়ের মানুষের এই বিশ্বাস। এখন প্রশ্ন হল, দক্ষিণবঙ্গে কেন ভীম পুজোর এত জনপ্রিয়তা? কৃষি ছাড়াও এখানকার বন্দর নগরী তমলুকে একসময় বহু জাহাজ সমাগম হতো। চাঁদ সৌদাগরের সপ্তডিঙার মতো অনেক ব্যবসায়ীর পণ্যবোঝাই জাহাজ এসে ভিড় হলদিয়া বন্দরে। আবার রফতানিও হতো ভারতীয় সামগ্রী। বাতাসের আনুকূল্যে নিরাপদে নির্বিঘ্নে যাতে জাহাজ যাত্রা বা আগমন সফল হয় তাই পবনপুত্র ভীম সহায়। জাহাজ যাত্রা যাতে শেষযাত্রা না হয় তাই জলদস্যুর আক্রমণের মুখে না পড়ার উদ্দেশ্যে ভীমের পুজো করে পাঠানো হতো জাহাজগুলিকে। তাই সেই কারণে দক্ষিণবঙ্গের এই পবনপুত্রের ওপর ব্যবসায়ীদের ছিল প্রগাঢ় আস্থা।